বলছি আমি টিকটক করে ভিডিও বানাই, তাতে আপনাদের সমস্যাটা কোথায়?
যেখানে
যেখানে আমার হাজবেন্ডের কোনো সমস্যা নাই সেখানে আপনাদের মাথা ব্যথা করে লাভ আছে?
তাছে
তাছাড়া আমার ভিডিওর মধ্যে কি কোনো নেগেটিভ কিছু আছে? আমি দৈনন্দিন জীবনে যা যা করি সেটা নিয়েই ভিডিও বানিয়ে থাকি।
আমি
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is E T.
কি
কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দয়ার আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
আছি
আজকে আমি স্পেশাল বিরিয়ানি রান্না করব, সেই সাথে আমার টিকটক ভিডিও বানানো নিয়ে কি কি সমস্যায় ফেস করতে হয় সেটাই শেয়ার করব।
করব
বিরিয়ানির জন্য আমি লেগ পিস সহ চিকেন নিয়েছি, আর তার সাথে কিন্তু অল্প অল্প গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি।
ছি
মোস্ট যেটা বিরিয়ানি মশলা, এটা ছাড়া তো বিরিয়ানিটা অসম্পূর্ণতা, তাই আমি চিকেনের মধ্যে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি। তারপর চিকেনের সাথে মশলাটাকে হাতে মাখিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে।
তাছি
এর ফাঁকে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নিই।
যায়
পেঁয়াজ বেরেস্তা করতে গিয়ে তো আমি পেঁয়াজটা পুড়িয়ে ফেলেছি, এখন কি করা, তবে কোনো সমস্যা হয়।
নিব
পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি সেই মাখানো চিকেনটা কিন্তু দিয়ে দিয়েছি।
হয়নি।
এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব বাটা মশলা দিয়ে এখন কিন্তু চিকেনের সাথে মিশিয়ে নিব।
এক বো
বাটা মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে, যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা না থাকে।
কে
তারপর চিকেনে কাজু বাদাম বাটা আর সেই বাটি ধুয়ে একটু পানি দিয়ে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিব।
বো
বেসিক্যালি আমার এই টিকটক ভিডিও বানানো নিয়ে আমাকে অনেকেই অনেকভাবে ট্রোল করেছে, তবে সেটা ভিডিওর মাধ্যমে না, আমার আশেপাশে থাকা মানুষেরা, আত্মীয় স্বজনেরা, আমার কাছের খুব আপন মানুষেরা।
ছে এরাই
একদিন আমি গ্রামের বাড়িতে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন আমারই নিজের আপন চাচাতো ভাই বোনেরা আমাকে দেখে বলছিল, ওই দেখ টিকটকার আখিমণি, অনেক বড় একটা সেলিব্রিটিকে দেখে ফেললাম, এটা বলে অনেক হাসাহাসি করছে।
ও
ওইখানে আরো অনেকেই উপস্থিত ছিল, ইভেন ওদের মেহমানও ছিল, অনেক হাসাহাসি করছিল।
ছিল
আমি ওই দিনকে অনেক কষ্ট পেয়েছি, আজও ভুলতে পারিনি আমি ওই দিনের কথা। ওই দিন থেকেই ভেবেছিলাম আমি আর টিকটক ভিডিও বানাবো না, ইভেন আমি টিকটক ভিডিও তো ছেড়েই দিছিলাম, বানাতাম।
ওই
ওই টিকটক আইডিতে তো আমার প্রায় চল্লিশ হাজারের মতন ফলোয়ার ছিল আর দুই লাখের মতন লাইক ছিল, ইভেন এখনো আছে, তবে এখন চালানো হয়।
নার হয় না।
যাই হোক, এখন বলি চিকেন কষানোর পর আমি কি কি অ্যাড করেছি। প্রথমে আমি দুধ দিয়েছি, কাঁচা মরিচ, একটুখানি চিনি দিয়ে ভালোভাবে জাল করে নিয়েছি। ঠিক এ পর্যায়ে নামিয়ে নিব।
ঠিক
এবার আমি বিরিয়ানিটা যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িটা চুলায় বসিয়ে আমি এক কেজির মতন পানি ঢেলে দেবো।
আমি
হাফ কেজি চাউল নিয়েছি, হাফ কেজি চাউলের জন্য এক কেজি পানি একদম পারফেক্ট। পানিটা হালকা গরম করে সেখানে পেঁয়াজ কুচি, মরিচের ফালি, আদা রসুন বাটা, তারপর স্বাদ মতন লবণ, সবশেষে বিরিয়ানি মশলাটা, বিরিয়ানি মশলা আমার যা ছিল সবটুকুই দিয়ে দিয়েছি।
পরে এক
এখন পড়ে গেলাম বিপদে। এই হাঁড়ির জন্য আমি এই ননস্টিকের খুন্তিটা নিয়েছিলাম, বাট এই খুন্তিটা একদম হাঁড়িতে গলে যায়, মানে গরমের তাপে লাগলে গলে পড়ে যায়।
তাই
আর কি করা, শখের খুন্তিটা রেখে এখন আমাকে কাঠের খুন্তি দিয়ে নাড়তে হচ্ছে। পানিটা যখন ফুটে আসছে এখন আমি পোলার চাউলটাও দিয়ে দিই। কথায় আছে না সস্তার অবস্থা, আমার ঠিক এই অবস্থাটাই হয়েছে।
ছি
খুন্তিটা আমি সস্তায় পেয়েছিলাম তাই নিয়ে এসেছি। এখন আমি পোলাওতে চিকেনটা দিয়ে দেবো।
এক
তোমরা কি একটা জিনিস ফলো করেছো? আমি কিন্তু আগে পরে কোথাও তেল দেইনি, শুধু চিকেন রান্নাতেই দিয়েছি। ওই তেলেই আমি পুরো বিরিয়ানিটা রান্না করে নিয়েছি।
ছিলাম
আর পোলার চাউল যদি ভেজে দিতাম তাহলে কিন্তু অনেক তেল লাগতো। এই তো বিরিয়ানিটা দমে রেখে এখন আমি পায়েস রান্নার জন্য দুধটা ঢেলে নিচ্ছি।
তো
এই দুধটা অনেক দিনকার ছিল, ভেবেছিলাম তো নষ্ট হবে, বাট আলহামদুলিল্লাহ দুধটা ভালো ছিল, তাই আমি পায়েসটা রান্না করে নিতে পেরেছি।
বে
আর বিরিয়ানির সাথে পায়েসটা জাস্ট ওয়াও।
তোমাদের
তোমাদেরকে আরো একটা কথা বলি, আজকে নাকি আমার বার্থডে ছিল, বাট আমার তো মনেই নেই। তোমাদের ভাইয়া এসে আমাকে উইশ করছে, তখন তো আমার মনে পড়েছে আর বলছি যে আজকে যেহেতু আমার বার্থডে, দেখো মিলে গেছে, বিরিয়ানি পায়েসটাও রান্না করে নিয়েছি।
সে ছি
একটা কথা কি জানো, অন্যের সমালোচনা বা টোল করা নিয়ে যদি তোমার ভালো লাগাটা বাদ দিয়ে দাও, তাহলে তোমার মতন বোকা আর কেউ হতে পারে না। অনেক আগে থেকেই আমার টিকটক ভিডিও বানাতে ভালো লাগে, তাই নিজে নিজেই ভাবলাম অন্যদের জন্য আমার ভালো লাগাটা তো আর নষ্ট করতে পারি না।
অনেক কারণ
কারণ আমি একবেলা না খেয়ে থাকলে কেউ আমাকে এক প্লেট ভাত সামনে দিয়ে বলবে না খেয়ে নাও। তাই কে কি বললো না বললো ডাজেন্ট ম্যাটার, আমার যেটা ভালো মনে হবে আমি সেটাই করব।
তাও করব
তোমরা হয়তো বা ভাবছো যে আপু অল্প তেলে বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানিটা খেতে ভালো লাগবে তো।
তো
বিশ্বাস করো এই বিরিয়ানিটা খেতে এত এত পরিমাণে মজা, তার উপরে তো স্বাস্থ্যের জন্য অনেক হেলথ।
ফুল
মুখের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো যে বিরিয়ানিটা কতটা মজা হয়েছে। শুধু বিরিয়ানি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো এখন আমরা এখানে মজাদার বিরিয়ানি খেয়ে যেতে থাকি।
ছি
তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো। এ পর্যন্ত শেষ করছি।
খো।
Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।